একটা বছর অপেক্ষার পরে মুসলিমদের সেই কাঙ্ক্ষিত দিনটি চলে এলো, সেটা হলো মাহে রমজান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিন্তু রমজানের প্রথম দিনে আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে আমি কল্পনাও করতে পারিনি। আসলে বলে না, আমরা চিন্তা করি এক, প্ল্যান করি এক, কিন্তু হয় আরেকটা, সেটা আমাদের হাতেও থাকে না। তেমনটাই হয়েছে আমার সাথে। তো আমার সাথে কি হয়েছে জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, অনেকদিন পর আপনাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে চলে আসছি। আসলে এত বেশি ব্যস্ততা কিংবা অসুস্থতা সব কিছু মিলে মানে হয়ে ওঠে না আর কি, একটা বড় ভিডিও যে এডিট করব কিংবা ভয়েস দেবো হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হচ্ছে একদম মানে আমরা তো মানুষ কম, যেমন আমার আব্বু আম্মু আর আমি, আমার হাজব্যান্ড, আমরা চারজন মানুষের জন্য একটু একটু করে ইফতার রেডি করছিলাম। কারণ হচ্ছে গিয়ে যেহেতু চিন্তা করলাম প্রথম প্রথম রোজার প্রথম প্রথম দিকে কিন্তু ওই যে ট্রেডিশনাল আমরা বাঙালিরা পেঁয়াজু, আলুর চপ এগুলা খেতে একটু বেশি ভালোবাসি, এরপরে পরে পরে কিন্তু আর ভালো লাগে না। তো আমিও এর ব্যতিক্রম না, আমিও চিন্তা করলাম কি টুকটাক একটু আলু চপ, বেগুনি, পেঁয়াজু এগুলোই বানাই আজকে প্রথম দিনে, আর সাথে ফল টল তো থাকে। তো চেষ্টা করলাম কি আগে সব কিছু রেডি করে তারপরে একসাথে চুলার যাব, যেন মানে একসাথে রান্নাটা হয়ে যায়। কিন্তু চুলায় আমি যখন সব কিছু রেডি করলাম, রেডি করার পরে আমি যখন চুলাটা জ্বালালাম তখন দেখি যে চুলায় গ্যাস নাই। গ্যাস নাই বলতে চুলায়, আমরা যারা লাইনের গ্যাস ব্যবহার করি তারা কিন্তু এই ভোগান্তিটা প্রায়ই ভুগে থাকে, শীতকালে থাকে, কিন্তু রমজান মাস এলে এইটার ভোগান্তি আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে আমি যখন মানে চুলায় দেখলাম গ্যাস নাই, আমি প্রায় অল্প একটুখানি ছোলা 2 ঘন্টার মতো সময় লাগিয়ে রান্না করছি। এরপরে ছোলা রান্না করার পরে ভাবলাম যে হয়ে যাবে হয়ে যাবে একটু একটু করে। তো এখানে হচ্ছে আমি আলুর চপ দিয়ে নিলাম। আলুর চপ দেওয়ার পরে আলুর চপটা কোনো মতে হইছে, মানে যাই হোক তাও হইছে। এরপরে আমি যখন আলুর চপ হওয়ার পরে বেগুনিটা দিলাম, বিশ্বাস করেন মানে তখন টোটালি চুলায় গ্যাস নাই, মানে চুলা বন্ধ হয়ে যাচ্ছে যাচ্ছে এমন একটা ভাব। এখন এমন অবস্থায় আমার হাজব্যান্ড বলতেছে সমস্যা নাই, আমরা হোটেল থেকে নিয়ে আসবো। হোটেলে গিয়ে দেখে হোটেলেও কোনো কিছু নাই, হোটেলেও সব কিছু বিক্রি হয়ে গেছে। কারণ যেহেতু আমার বাসায় গ্যাস নাই, তাহলে আমার এলাকাতে নিশ্চয়ই অন্যদের বাসায় গ্যাস নাই, তাদের একই অবস্থা। তো এই যে আমার বেগুনির চেহারা দেখেন, কারণ গ্যাস নাই, অনেকক্ষণ দিয়ে রাখার পরে যখন আমি তেল থেকে উঠাইছি তখন এই অবস্থা ছিল। তো যাই হোক, এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, যদি গ্যাস আসে হবে, না এলে নাই, কিছু করার নাই। এরপরে আমার হাজব্যান্ড এক হোটেলে, আমার আব্বু আর এক হোটেলে গিয়ে টুকটাক কয়েকটা মানে একদম লাস্টে আর কি যা থাকে, দুইটা বেগুনি, তারপরে একটু ভাঙাচুরাইয়া, পেঁয়াজুও পায় নাই, কিন্তু যা ছিল ওইটুকুই নিয়ে আসছে। আর আমি হচ্ছে ঘরে ফল টল যা ছিল শরবত টরবত এগুলোই করে আমরা তা দিয়ে ইফতার করলাম। তবে সবচেয়ে খাবার আসলে কি খেয়েছে সেটা বড় কথা না, সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে আমি আমার বাবা মাকে নিয়ে প্রথম রমজানের ইফতারটা সারতে পারলাম, এটাই হচ্ছে আমার কাছে আনন্দের। আসলে ফ্যামিলির সাথে ইফতার করাটা অনেক শান্তির, যেটা আসলে যারা ফ্যামিলি থেকে দূরে আছে তারা ফিল করে এই জিনিসটা। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।